মাশাল্লাহ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ রহমান রাহিম। প্রিয় বন্ধুরা, এই যে দেখুন পাকা রাস্তা, এই যে পাকা রাস্তা। আমি আজকে আসলাম আমার জমিটা দেখার জন্য। আর এই চুক্তিবাগির সম্ভবত টাকাটা দেওয়ার কথা, ও আমাকে ফোন দিছিল যে সুবাদে আসলাম, দেখি কি অবস্থা। এই যে আমার দুইটা গাছ, এই যে আমার পিলার, এই যে পাকা রুট, এই যে আমার পিলার, এটা ফার্স্ট পিলার, এই যে পাকা রুট, এই পাকা রুট ধরে 160 ফিট ওই যে দেখা যাচ্ছে আর একটা পিলার। এই দেখুন, আমি এই পিচ হওয়ার অপেক্ষায় ছিলাম যে পিচটা হয়ে গেলে আমার জমিটা আরও ফরওয়ার্ড হবে ইনশাল্লাহ। এই যে খোয়া ফালানো অবস্থায় রেখে গিয়েছিলাম, এখন এই যে পাকা, এই কালভার্টটা টেম্পোরারি, এটা আমার ক্ষেতের পানি যাওয়ার জন্য। মাশাআল্লাহ, পিচটা হয়ে গেল। এখন এই যে দেখুন আমার আর একটা পিলার, হ্যাঁ, পিচ হয়ে গেছে ফরওয়ার্ড, একদম ফরওয়ার্ড রুট, ফরওয়ার্ড রুট। এই যে আমার পিলার, আর ওই যে আর এক পিলার। এই যে আমার ক্ষেত, ধান কাটা হয়ে গেছে। মাশাল্লাহ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে পিচের পাকা রুট, পিচ ঢালা এই পথটাকে ভালোবেসেছি, তাই তুই মনটাকে, একটা গান আছে, হ্যাঁ। এই যে দেখুন পিচের পাকা রাস্তা, পিচের পাকা রাস্তা, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, পিচের পাকা রাস্তা। এই যে আমার ক্ষেত, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ বন্ধুরা, এই যে এখানে আমার 7 কাঠা জমি, এই জমিটার কিছু অংশ আমি ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা নিয়ে নিছি, যেহেতু আমার শহরে বাড়ি করার জন্য খুবই অর্থের প্রয়োজন, খুব জরুরি। তো এই যে 7 কাঠা জমি, এই যে পাকা রোড ধরে, হ্যাঁ, যদি কেউ আগ্রহ প্রকাশ করেন যে জমিটা আমার কান্দা, কান্দা জমি যারা বোঝেন জমি সংক্রান্ত ব্যাপারে, কান্দা জমির বাড়ি করার জমি, এটা উঁচা ক্ষেত, অর্থাৎ কান্দা জমি মাটি উঁচা থাকে, এটা আমরা যতদূর বুঝি। তো এখানে এই 7 কাঠা জমি থেকে আমি আপাতত একসাথে যদি কেউ 5 কাঠা নিতে চায়, সে এই 5 কাঠা জমিতে দেখুন বর্তমানে এই পাকা রোড ধরে যে ফরওয়ার্ড জমিটা, আলহামদুলিল্লাহ, যদিও আমার বিক্রির উদ্দেশ্য ছিল না, এটা আমি বিক্রি করতে মনও চায় না, যেহেতু আমার অর্থের প্রয়োজন বাড়ি করার ক্ষেত্রে শহরে, সেই সুবাদে আমার 5 কাঠা জমি বিক্রি করা লাগবে, 2 কাঠা আমি রেখে দেব ইনশাল্লাহ। এই সুবাদে যদি কেউ আগ্রহ প্রকাশ করেন যে 5 কাঠা জমি নিয়ে এখানে কোনো কি বলে, যদি কেউ খামার করতে চান, গরুর খামার, ছাগলের খামার, হাঁসের খামার, ওই যে পাশে ওই যে দেখা যাচ্ছে ওইটা মুরগির খামার, পানির যে ডিপটবলও আছে, হ্যাঁ, একদম ফরওয়ার্ড একটা প্লেস। এটা ডাপুইনা ব্রিজ থেকে অ্যাকুরেট 7 কিলোমিটার, অর্থাৎ খেরুয়াজানি প্রাইমারি স্কুলের সামনেই বলা চলে। এটা হচ্ছে আপনার যতদূর আপনারা যদি কেউ আগ্রহ প্রকাশ করে থাকেন যে এখানে গরুর খামার, ছাগলের খামার, মুরগির খামার, হাঁসের খামার, অথবা যে কোনো ছোটোখাটো প্রতিষ্ঠান, যে কোনো যে সিমেন্ট দিয়ে ইট বানানোর জন্য কেউ একজন বলছিল, হ্যাঁ, একদম এসবের কাজের জন্য বা ব্যবসা থেকে এখান থেকে টাকা বের করে নেওয়ার মতন যাদের এবিলিটি আছে, যেমন আমার এখান থেকে একজনে মোটামুটি বছরে ভালো টাকা ইনকাম করে নিচ্ছে, যদিও আমি এগুলো পরিচালনা করার মতন লোক নাই, যে সুবাদে আমি অন্যকে দিয়ে রাখছিলাম। তো আলহামদুলিল্লাহ, আপনারা যদি কেউ আগ্রহ প্রকাশ করেন এখান থেকে 5 কাঠা অথবা 2 কাঠা অথবা 3 কাঠা, যে যেরকম সামর্থ্য অনুযায়ী নেওয়ার ইচ্ছা থাকে, তে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।